আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ক্যালকুলেশন সিরিজে আমরা হচ্ছে অল্প কিছু ক্যালকুলেশন আজকে দেখাবো, যেটা হচ্ছে আমরা হচ্ছে এরকম ক্যালকুলেশন সিরিজে হচ্ছে যে ছোট ছোট আকারে যে মানে একদম ক্যালকুলেশনটা যাতে তোমাদেরকে ইজিলি শেখানো যায়, ঠিক আছে? যে ক্যালকুলেশন আসলে অনেক বেশি টাফ আসে এরকম না, কিন্তু প্র্যাকটিসের অভাবে দেখা যায় ভর্তি পরীক্ষার হলে ওই ক্যালকুলেশনটাই কঠিন হয়ে যায়। আর কিছু থাকে এক্সট্রিম লেভেলের কঠিন, আর বিশেষ করে রুট সংক্রান্ত ক্যালকুলেশনগুলো সমস্যা হয়, এটা নিয়েও আমরা ভিডিও দিব। তো চলো আমরা হচ্ছে এখানে কিছু কোণের ভিডিও নিয়ে আসছি, যেটা জগন্নাথে আসছে উনিশ বিশ এবং বেগম রোকেয়াতে উনিশ বিশ, ক্যালকুলেটর ছাড়া আসছিল, ঠিক আছে? তো এই কোণের এই অপশনটা যে এখানে হচ্ছে প্রতিসরাঙ্ক থেকে ছোট মান বাই বড় মান, দেখছো যে এরকম প্রতিসরাঙ্কের অঙ্ক থেকে আসছে। বাট এইরকম প্রশ্ন যদি তোমাদের চলে আসে sine inverse one point five divided by two point five, এটার এই ভ্যালুটা কোনটা বের করো, তোমরা একটু ভিডিওটা পজ করে চিন্তা করতে পারো। এছাড়া আমি জাস্ট তোমাকে একটু দেখাই, এরকম দশমিক রিলেটেড কোনো ক্যালকুলেশন থাকলে দশমিককে তুলে দিবা। তাহলে দেখো সাইন ইনভার্স এটাকে লিখতে পারো ইজিলি কত বলো তো পনেরো বাই পঁচিশ, পনেরো বাই পঁচিশকে আবার কাটলে দেখো এটাকে তুমি লিখতে পারো পনেরো বাই পঁচিশ, এই পনেরো বাই পঁচিশকে আবার তুমি লিখতে পারো এরকম যে সাইন ইনভার্স কত দেখো sine inverse three by five, ঠিক আছে? থ্রি বাই ফাইভ লিখতে পারো না, তাহলে তিনকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয় দেখো তো, তিনকে পাঁচ দিয়ে ভাগ করলে জিরো পয়েন্ট সিক্স হয়, ঠিক আছে? দেখো তিনকে পাঁচ দিয়ে ভাগ করলে তাহলে এটাকে থ্রি বাই ফাইভ লিখতে পারো, ইকুয়াল টু লিখতে পারো যে সাইন ইনভার্স কত জিরো পয়েন্ট সিক্স। এই পর্যন্ত আসতে পারছো, এই পর্যন্ত আশা করি সবাই আসতে পারছো। বাট এরপরে এই অপশন কোনটা আইডেন্টিফাই করবো উইদাউট ক্যালকুলেটর। এখন ব্যাপার হইতেছে যে সাইনের কিন্তু আমরা কয়েকটা মান বা সাইন কজের কয়েকটা ভ্যালু জানি, যেমন আমরা জানি যে সাইন ইনভার্স এরকম হাফের ভ্যালু, হাফ মানে কত জিরো পয়েন্ট ফাইভ, এটার ভ্যালু কত ডিগ্রি তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি, ঠিক আছে? আর সাইনের ক্ষেত্রে আমরা জানি যে মান আস্তে আস্তে কি হয় বাড়ে। যেমন এরপরে যদি আমরা যাই যে sine inverse one by root two, one by root two মানে কত বলো তো zero point zero zero point seven zero seven, one by root টুর ভ্যালুটা আমরা জানি যে ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে দেখো মান আস্তে আস্তে বড় হইতেছে না, এই জিরো পয়েন্ট ফাইভের থেকে জিরো পয়েন্ট সেভেন বড়, কোণের মানটাও বড় হইতেছে। তাহলে আমি বুঝতেছি যে এই জিরো পয়েন্ট ফাইভ আর জিরো পয়েন্ট সেভেনের একদম মিডিল পয়েন্টে জিরো পয়েন্ট সিক্স, বুঝছো কাহিনী কিন্তু এনেই শেষ। তাহলে এটা যদি তিরিশ ডিগ্রি হয়, এটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, তাহলে তিরিশ আর পঁয়তাল্লিশের ঠিক মাঝামাঝি যে ভ্যালুটা এটা জিরো পয়েন্ট সিক্স। অঙ্ক করার দরকার আছে, তিরিশ থেকে পঁয়তাল্লিশের মাঝে ভ্যালু আছে একটা ছত্রিশ দশমিক, মানে ছত্রিশ দশমিক এটা তাকানোই নাই। দেখো তিরিশ থেকে পঁয়তাল্লিশে ভ্যালু একটা আছে, ক্যালকুলেটর দরকারই নাই, জাস্ট সিম্পলভাবে এটার অ্যান্সার করে দাও। এটা বেগম রোকেয়াতেও আসছে, জগন্নাথেও আসছে, মানে এই আগে জ্যামিতিক আলোক বিজ্ঞানের যে প্রতিসরাঙ্ক থেকে এখান থেকে প্রশ্ন আসতো। পরেরটাই যে দেখো এই যে ক্যালকুলেশনটা, এই ক্যালকুলেশনটাও দেখো আমাদের হচ্ছে ক্যালকুলেটর ছাড়া আসছে। তো এইটাও আমরা এই প্রতিসরাঙ্কের এইখান থেকে, তো দেখো এই যে sine inverse sine inverse one point ফাইভকে আমি লিখতে পারি দেখো থ্রি বাই টু, জাস্ট আমি বলছি দশমিক থাকলে ভাঙায় দিবা, এটাকে লিখতে পারি রুট ওভার থ্রি। তাহলে দেখো আমি এইটাকে বলতে পারি যে সাইন ইনভার্স কত, জাস্ট রুট থ্রিকে তিনকে লিখতে পারি root three into root three, আর এইটাকে লিখতে পারি দেখো টু রুট থ্রি। তাহলে একটা রুট থ্রি একটা রুট থ্রি কাটলে এখন তো তোমার ইজিলি হয়ে গেছে যে sine inverse root over three by কত টু।
Sine inverse root over three by two. এখন তুমি বের করতে পারবা এটা ষাট ডিগ্রি, এটা তুমি জানো। আর কস দিয়ে থাকলে থার্টি ডিগ্রি হইতো। কিন্তু এই যে এই লাইন থেকে এই লাইনে আসতেই তোমরা ভয় পেয়ে যাও। ভর্তি পরীক্ষা এই কাজটাই করে, বিশেষ করে ঢাকা ভার্সিটি কি করে জানো? এই ঢাকা ভার্সিটি যেই কাজটা করে আমি তোমাদের দেখাই। ধরো ডিইউতে মেজরিটি অপশনে ধরো তোমার এরকম আসছে ওয়ান বাই রুট টু আসছে, ওয়ান বাই রুট টু অপশনে খুঁজে পাবা না। তারা কি করবে জানো? তারা এই যে এরকম করবে যে root two divided by two, এই root two divided by two মানেই কিন্তু ওয়ান বাই রুট টু। এই রুট টু দিয়ে এই দুইকে কাটলে আবার ওয়ান বাই, কিন্তু এই অপশনটা বের করে তুমি খুঁজবা পাবা না। ক্যালকুলেশনের এই মারপ্যাচগুলো দেয়। আবার ধরো তোমার হচ্ছে সিম্পলি বলছে যে কস জিরো ডিগ্রির ভ্যালু কত, ওয়ান। এখন কস জিরো ডিগ্রির ভ্যালু ওয়ান অপশনে নাই, মাথা নষ্ট। ওয়ানকে কি করে দিছে, এরকম দিছে, ধরো two root two divided by হচ্ছে রুট ওভার এইট, এরকম করে দিছে। এই টু রুট টু যে কথা রুট ওভার এইট একই কথা, কাইটা কাইটা দিলে ওয়ানই হয়। তো এই ওয়ানটাকে পেঁচায় দিছে, এইটা মানে ওয়ান। মানে আমি বোঝানোর জন্য বললাম আর কি যে ক্যালকুলেশনে এরকম ঝামেলাগুলা করে, কিন্তু ওইটারে জাস্ট সিম্পলি তোমাকে বের করে নিতে হবে। দুইটা জিনিস একটু মনে রাখবা যে যারা ফিজিক্স ম্যাথের ক্যালকুলেশন করো, এই one point six into ten to the power minus nineteen R nine point eight, এই দুইটা ভ্যালুর ক্যালকুলেশন তোমার খুব বেশি লাগে, খুবই বেশি লাগে। মানে জি এর ভ্যালু আর হচ্ছে ইলেকট্রনের চার্জ, ফিজিক্সে ক্যালকুলেশন এই দুইটা সব থেকে। দেখো ওয়ান পয়েন্ট সিক্স আছে আর নিচে ধরো আমার এরকম ফোর আছে, এরকম one into ten to the power minus nineteen আছে। তো ফোর দিয়ে এই ওয়ান পয়েন্ট সিক্স কখনো লেখবা না, এটাকে ষোলো লেখবা, টেনের ইনভার্স প্রয়োজন আরেকটা বাড়ায় দাও, ঠিক আছে, টেন ইনভার্স টোয়েন্টি দিয়ে দাও। ধরো এটার হচ্ছে তাহলে আমি কত লিখতে পারি, ধরো এইরকম আছে ক্যালকুলেশনটা যে one point six into ten inverse nineteen divided by four, এই ক্যালকুলেশনটাই সাপোজ আমি তোমাকে বানায় একটা দিলাম যে এটা আছে। তাহলে এই ক্যালকুলেশনটাকে জাস্ট তুমি লেখবা এইভাবে যে ষোলো into ten to the power minus twenty, এক বাড়ায় দাও, নিচে চার লেখো। এখন চার দিয়ে এটাকে যদি কাটো তাহলে ফোর, ফোরকে রুট করলে কত হবে দুই, আর টেন ইনভার্স টোয়েন্টি প্লাস থাকুক মাইনাস থাকুক রুটের বাইরে যায় ঠিক অর্ধেক হবে, জোড় সংখ্যা থাকতে হবে, জোড় সংখ্যার অর্ধেক, তার মানে মাইনাস টোয়েন্টিকে আমি লিখবো কত মাইনাস টেন, তাহলে two into ten to the power minus ten, answer শেষ। দেখছো অ্যান্সার কত ইজিলি শেষ। তাহলে ক্যালকুলেশন যত প্র্যাকটিস করবা অনেক বেশি টাফ আসে এরকম না, প্র্যাকটিসের অভাবে আসলে হাতে ক্যালকুলেশন করা একটু সমস্যা হয়ে যায়, ঠিক আছে। ছোট ছোট দিয়ে আস্তে আস্তে অভ্যাস করো, এরপরে যখন বড় ক্যালকুলেশনগুলো করবা তখন দেখবে ইজি হয়ে গেছে। নাইন পয়েন্ট এইটের গুণনগুলো আসে, ধরো তুমি তিন দিয়েই সিম্পল, ধরো এটা এইভাবেই মাল্টিপ্লাই করতেছো, নর্মাল যেইভাবে গুণন করো তুমি এইভাবেই করো, যে আগে দশমিকের আগে যে আছে তাকে গুণন করবা, দশমিক যে কোনো গুণন, যেমন ঢাকা ভার্সিটি এরকম দিছে ওয়ান পয়েন্ট ফাইভ গুণন হচ্ছে কত ছয়, তো তুমি ছয় পনেরো নব্বই হয় এটা জানো, জাস্ট এক ঘর আগে দশমিক বসায় দাও, তাহলে তো তোমার ক্যালকুলেশনটা কঠিন হচ্ছে না। অথবা পনেরো বাই দশ লিখতে পারো, এত দরকার নাই, নব্বই জাস্ট নাইন পয়েন্ট জিরো, তার মানে এটা এরকম হয়ে যেতেছে। এটা যারা ভালো স্টুডেন্ট বা যারা মানে প্র্যাকটিস করছে এগুলো পানি বাত, ঠিক আছে। বাট যারা এই ক্যালকুলেশনগুলাই দেখবা অনেকের কাছে পরীক্ষার হলে যায় কঠিন, এই নাইন পয়েন্ট এইটকে থ্রি দিয়ে গুণ করবা, জাস্ট দশমিকের বামে যে থাকবে তিন নং সাতাইশ, এই তিন আটে চব্বিশকে লিখবা জাস্ট টু পয়েন্ট ফোর, ঠিক আছে। তাহলে এই যে দেখো উনত্রিশ দশমিক কত চার, আবার ধরো তুমি এটা চার দিয়ে গুণ করবা, নাইন পয়েন্ট এইটের চার দিয়ে, বিশেষ করে পাঁচ দিয়ে মাল্টিপ্লাই করলে উনপঞ্চাশ হয়, পাঁচেরটা বেশি আসে, পাঁচ দিয়ে নাইন পয়েন্ট এইটকে মাল্টিপ্লাই করলে উনপঞ্চাশ হয়, ঠিক আছে। দেখো চার নং ছত্রিশ আর চার আটে বত্রিশকে আমি লিখবো থ্রি পয়েন্ট টু, তাহলে এই যে দেখো আমার কত আসতেছে উনচল্লিশ দশমিক দুই। এখন ভাই এগুলাও কেন শিখাইতেছি, কারণ এখান থেকে ঢাকা ভার্সিটি এই তেইশ চব্বিশে একটা প্রশ্ন আসছে, ঠিক আছে। তেইশ চব্বিশে আমাদের কি আসছে বলতো, একটা প্রশ্ন আসছে যে আমরা কি করতে হবে, এরকম চার দিয়ে না ফোর পয়েন্ট নাইনকে আমরা মাল্টিপ্লাই করব কত, সেভেন দিয়ে। ওই তম সেকেন্ডের একটা অঙ্ক আসছে এরকম যে হচ্ছে হাফ কত into nine point eight into তম সেকেন্ড, তম সেকেন্ড মানে হচ্ছে সাত সেকেন্ডে, তাহলে হচ্ছে আমাদের বলছে যে ফোর্থ সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে, তাহলে ফোর্থ মানে চার গুণন দুই মাইনাস এক। তাহলে দেখো এই যে ফোর পয়েন্ট নাইনকে আমি এখন সাত দিয়ে গুণ করব, এটা এবার ঢাকা ভার্সিটি তেইশ চব্বিশে এই ক্যালকুলেশনটা আসছে যে তম সেকেন্ড ম্যাথে, ঠিক আছে। তো তেইশ চব্বিশের এই মাল্টিপ্লাইটাও ধরো অনেকের কাছে কঠিন মনে হবে যে ফোর পয়েন্ট নাইনকে, এই যে দেখো ফোর পয়েন্ট নাইনকে সেভেন দিয়ে মাল্টিপ্লাই অনেকে করতে পারবে না। তো দেখো এই যে চার নং কত হয়, চার সাত আটাইশ, লেখো আটাইশ, আর সাত নং তেষট্টিকে লাগবে জাস্ট সিক্স পয়েন্ট থ্রি। এই যে আমাদের এটা হচ্ছে থার্টি ফোর পয়েন্ট কত three, thirty four point three, এটা কিন্তু আমাদের ঢাকা ভার্সিটিতে এবার আসছে। তো দশমিকের মাল্টিপ্লাইগুলো করার ক্ষেত্রে এইভাবে ইজিলি করবা, তাহলে তোমার হচ্ছে সহজ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমি একটা জিনিস দেখাইলাম। এখন এই যে এই ক্যালকুলেশনটা ঢাকা ভার্সিটি আঠারো উনিশের, কিন্তু এইটাও অনেকে আসলে কঠিন করে ফেলবে। ভি ম্যাক্স কত, আমাদের পর্যাবৃত্ত গতি থেকে আসছে যে two pi F A, frequency আছে, বিস্তার আছে, অ্যাম্পলিটিউড আছে, আমাকে ভি ম্যাক্স সর্বোচ্চ দ্রুতি বের করতে বলছে, তাহলে টু পাই এফ এ। এখন ডিরেক্টলি যদি এই গুণটা করতে যাও আপনি কঠিন হয়ে যাবে, যেই কাজটা করবা দশমিক থাকলেই ভাঙায় ফেলবা। তাহলে এই যে দেখো এটা সবাই অনেকবার দেখাইছি আমি, দেখো এটাকে আমি তুমি এইভাবে লিখতে পারো যে দুইকে দুই লাখ রাখলা, এই পাইকে পাই হিসাবে রাখতে পারো বা থ্রি পয়েন্ট ওয়ান ফোর রাখতে পারো, টু পয়েন্ট ফাইভকে লেখলা যে পঁচিশ বাই দশ, আর এই জিরো পয়েন্ট জিরো টুকে লেখলা দুই বাই একশো, ঠিক আছে। এখন দেখো পঁচিশ দিয়ে একশোকে কাটলে কত হয় চার, এই যে দুই দুয়ে চার, এই যে চার কাটটা দেওয়া যায়। দেখো তো জিরো থ্রি পয়েন্ট ওয়ান ফোরকে দশ দিয়ে ভাগ করলে কত হয় zero point three one four. Calculation কত সুবিধা হয়ে গেছে না, এত মিটার পার সেকেন্ড, এইটাই দ্রুতি। এটা কিন্তু ঢাকা ভার্সিটির একটা আঠারো উনিশের ক্যালকুলেটর ছাড়া ক্যালকুলেশন। এরকম আরও এক্সট্রিম ক্যালকুলেশন যেগুলো ঢাকা ভার্সিটিতে আসছে আমি দেখাবো, বা অন্যান্য ভার্সিটিতে ক্যালকুলেটর ছাড়া আসছে রুট সংক্রান্ত যেগুলো আসে দেখাবো, ঠিক আছে। তো মোটামুটি এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটা। যে এই ভিডিওটা তোমাদের দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ক্যালকুলেশনগুলো যাতে একটু একটু ধরো পড়তেছো, জাস্ট ভিডিওটা দেখলে আরেকটু ইজি হয়ে যায়। যেমন তোমরা মানে নর্মাল জিনিসগুলা এই যেগুলা হচ্ছে ট্রিক্স ইউজ করতে পারবো। অনেকে আমি দেখি যে এগারো দিয়ে ধরো মাল্টিপ্লাই করতেছো, ধরো এগারো দিয়ে তেইশকে মাল্টিপ্লাই করতেছো, তো তোমার অনেকের হচ্ছে ওই এগারো দিয়ে এইভাবে মাল্টিপ্লাই। আবার যারা স্মার্ট পিপল ও কি করে, এই যে দুই আর তিনকে মাঝখানে সরায় দেয়, আর দুই তিনের যোগফল কত পাঁচ, ঠিক আছে, দুই তিনের যোগফল, জাস্ট এটা এগারোর মাল্টিপ্লাই। আবার এগারো দিয়ে কাউকে ভাগ করতেছো, দেখো ধরো এগারো দিয়ে হচ্ছে তুমি দুইকে ভাগ করতেছো, তো এগারো দিয়ে এককে ভাগ করাটা আগে দেখাই। তো এককে যদি এগারো দিয়ে ভাগ করো, এটা এই যে zero point zero nine zero nine zero nine এভাবে ডট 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 আসতে থাকে, ঠিক আছে। তাহলে এখন যদি তুমি দুই দিয়ে ভাগ করো, ধরো দুইকে দুই দুইকে ভাগ করো এগারো দিয়ে, তো আলটিমেটলি উপরেরটা দুই দিয়ে গুণ করলেই হয়ে যাচ্ছে। তার মানে নয় দোকানে কত হয় আঠারো, তাই না? এই যে দেখো one eight one eight one eight এভাবে যাবে। তিন দিয়ে ভাগ করতেছো তিন নং সাতাইশ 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 সাতাইশ, চার দিয়ে ভাগ করতেছো ছত্রিশ ছত্রিশ কত চার নং এরকম, হ্যাঁ ছত্রিশ ছত্রিশ ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ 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 এইভাবে যাবে। এখন ধরো তুমি হচ্ছে এরকম থার্টি ফোরকে এগারো দিয়ে ভাগ করবা, অথবা ধরো থার্টি সিক্সকে এগারো দিয়ে ভাগ করবা। তো থার্টি সিক্সকে এগারো দিয়ে তোমার মানে ইজিলি ভাগ করতে হবে। সিম্পল হিসাবে তিন এগারো তেত্রিশ, তিন সমস্ত এগারো, তিন সমস্ত এগারো লিখতে পারো না? এই এগারোর ভাগ নয়ের ভাগ এই জিনিসগুলো কিন্তু আসে, তো যত স্মার্টলি করা যায়। তাহলে দেখো এই যে তিন নং সাতাইশ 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 হবে, তাহলে থ্রি সমস্ত two seven two seven two seven এইভাবে যাইতে থাকবে যাইতে থাকবে। তাহলে এটা হচ্ছে আমাদের একদম অ্যাকুরেট হয়ে গেল না? দেখো এই ছত্রিশ, তাহলে তিন এগারো তেত্রিশ আর তিনে ছত্রিশ, জাস্ট দশমিক আকারে এই যে সমস্ত আকারে এটা থাকবে দশমিকের আগে, পরে তিনকে এগারো দিয়ে ভাগ করলে যে জিরো নাইন জিরো নাইন এইটার আমি গুণ করবো। ধরো আটকে এগারো দিয়ে ভাগ করলে আট নং বাহাত্তর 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 এইভাবে যাবে, seven two seven two seven two, ঠিক আছে। আবার এগারো দিয়ে কাউকে গুণ করা জাস্ট কিভাবে, ধরো তুমি পঁয়তাল্লিশকে এগারো দিয়ে গুণ করতেছো, জাস্ট চার আর পাঁচকে সরায় দাও, মাঝখানে এদের যোগফল করে দাও চারশো পঁচানব্বই। মানে এই সিম্পল জিনিসগুলা যত স্মার্টলি করা যায়। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।